হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে জানাচ্ছি শুভ দুপুর। আজকে আমাদের দুপুরের লাঞ্চ হচ্ছে আলু মটর কোয়াশ। কোয়াশটা একটু এক্সট্রা, এখানে জিরা সম্বারা দিয়ে পেঁয়াজ লঙ্কা টমেটো দিয়ে দিছি। মশলাটাকে একটু কষাই, ওর সঙ্গে একটু মটরশুঁটিটাকেও ফ্রাই করে নিচ্ছি। তাহলে মটরশুঁটির কাঁচা গন্ধ থাকবে না, কালারটা কিন্তু অসাধারণ আসছে, কি বলেন আপনারা? মশলাটা একটু লাগে লাগে যাচ্ছে তো, ওই জন্য একটু সামান্য গরম জল দিলাম, তাহলে মশলাটা একটু কষানো হয়ে যাক। মশলা প্রায় কষানো হয়ে গেছে। মটরশুঁটি কার কার ভালো লাগে বলুন একটু। শীতের সময় মটরশুঁটি খাওয়াটা খুব দরকার, সিজনাল ফল সবজি সবাইকে খাওয়া উচিত। আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। এবার সবজিটা ঢাইলে দেব, আলু কোয়াশ লবণ টবণ সব আমি আগে দিয়ে দিচ্ছি বন্ধুরা। এখানে প্রায় আটজনের সবজি, প্রায় আট জনের সবজি হচ্ছে। সবজিটা একটু কষানো হয়ে যাক, পরে দেখাচ্ছি আপনাদের বাকিটা। হ্যালো, চলে আসলাম আবার। এই যে সবজিটা কষাচ্ছি কষাচ্ছি অনেকক্ষণ ধরে, পাঁচ ছয় মিনিট হয়ে গেল। তো কিন্তু একদম সবজিটা ভালোই হয়েছে আমার তো মনে হচ্ছে, রান্না করে যা বুঝলাম আমি আর কি। নিরামিষ সবজি ভালো করে রান্না করলেও অনেক সুন্দর লাগে খেতে। আর একটু কষাবো, কষানোর পরে জল দিব, জল দিয়ে ফুটাই নেবো, বাস হয়ে গেল আমাদের আজকে রেডি। সবজিটা লাগিয়ে যাচ্ছে, সবজি প্রায় সিদ্ধ হয়ে গেছে, প্রায় বলতে অনেকটা সিদ্ধ হয়ে গেছে। আমি এবার জল দিয়ে দেবো, এই যে দিয়ে দিলাম জল ঢাইলে সিদ্ধ হবে, সবজির জল আইটে যাবে, আমার সবজি রেডি। টাটা বাই, পরে আবার দেখা হচ্ছে। বন্ধুরা সবজিটা হয়ে গেছে, হয়ে গেছে বলতে হয়ে গেছে। এখানে আটজন খাবে তো ওই জন্য একটু একটু ঝোল ঝোল রাখতেছি, পরে ঠান্ডা হয়ে গেলে আরও একটু শুকায় যাবে। সামান্য পরিমাণে একটু গরম মশলা দিলাম, একটু পরিমাণে। আর শীতের দিনে একটু যদি ধনিয়া পাতা দেওয়া না হয় সবজির মধ্যে তাহলে কেমন হয় বলুন তো। ওই যে একটু বেশি করে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, পেজটা আমার একটু ফলো করে দেবেন, এটুকুই চাওয়া, আর কিছু না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।